নমস্কার, আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি এক্সারসাইজ। এই এক্সারসাইজটা তোমরা যদি প্রতিনিয়ত কন্টিনিউ করো তো তোমাদের দীর্ঘদিন থেকে পেটে জমে থাকা মল অর্থাৎ কোষ্ঠকাঠিন্য, যাদের পায়খানা করতে সমস্যা হয় অর্থাৎ দীর্ঘ সময় ধরে পায়খানায় বসে থাকতে হয়, লেট্রিনে বসে থাকতে হয়, কষ্ট হয়, তাদের জন্য এই এক্সারসাইজটা খুবই একটি কার্যকরী দুর্দান্ত এক্সারসাইজ। এই এক্সারসাইজটা করার প্রথম দিন থেকেই তোমরা এর উপকারিতা পাবে। আমরা সবাই জানি যে আমাদের পেট যদি পরিষ্কার থাকে তাহলে আমাদের কোনো রোগ আমাদেরকে আক্রমণ করতে পারে না। আমাদের লিভার থেকে সমস্ত রোগের সৃষ্টি হয়। আর লিভার যদি আমাদের পরিষ্কার না থাকে অর্থাৎ পেট যদি পরিষ্কার না থাকে তাহলে আমাদের শরীর বিভিন্ন রকম রোগের বাসা বাঁধে। তাই আমাদের প্রতিনিয়ত আমাদের নিজেদের পেটকে পরিষ্কার রাখতে হবে। আর তাই আমরা পেট পরিষ্কার রাখার জন্য আমরা অনেক কিছু মেডিসিন খেয়ে থাকি বা অনেক কিছু উপায় করে থাকি। তোমাদেরকে কোথাও কিছু করতে হবে না, শুধু আমার সাথে সাথে এই একটা এক্সারসাইজ তোমরা প্রতিনিয়ত ঘুম থেকে উঠে করো, দেখো প্রথম দিন থেকেই এর উপকারিতা পাবে। তো বন্ধুরা, আমি তোমাদেরকে এই এক্সারসাইজ দেখানোর আগে কয়েকটি কথা বলি। আমাদের পেট তখনই ভালো থাকবে আমাদের যদি অভ্যাসগুলো ঠিকঠাক থাকে। কারণ অভ্যাসগুলো যদি আমার খারাপ থাকে তো পেটে আমার গ্যাস হবে, কোষ্ঠকাঠিন্য হবে। দীর্ঘদিন পেটে মল জমে থাকলে তার থেকে আমাদের লিভারের যে প্রাচীরে পাচক রস তৈরি হয় সেই পাচক রসে বাধা দেয় মল জমে থাকার ফলে। আর সেই মল জমে থাকলে পেট পরিষ্কার হয় না, আমের মতো আম সৃষ্টি হয় পেটে দীর্ঘদিন, আমার ডাস্টবিনের মতো আমাদের পেট হয়ে যায়। তাই পেটকে পরিষ্কার রাখা আমাদের একান্ত কর্তব্য উচিত, তবে আমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আর পেট যদি ভালো থাকে আমাদের কোনো ধরনের বড় রকমের রোগ আক্রমণ আমাদেরকে করতে পারবে না। তাই চলো আজকে এই পেট পরিষ্কার করার জন্য এই এক্সারসাইজটি আমি তোমাদেরকে দেখাচ্ছি। সেই সাথে সাথে লিভার পেট সুস্থ রাখার জন্য, পেটকে পরিষ্কার রাখার জন্য আমাদের এই চ্যানেলে বিভিন্ন তোমরা যোগা আসন প্রাণায়াম পাবে। তাই আমাদের চ্যানেলকে প্রতিনিয়ত ফলো করতে ভুলো না। আমাদের চ্যানেলে যারা প্রথম এসছো অবশ্যই বলবো আমাদের সাথে জুড়ে থাকো এবং প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে ফলো করো। আমরা সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে সঠিকভাবে কীভাবে যোগা করলে নিজেদের শরীর সুস্থকে ভালো রাখা যায় সেই সম্বন্ধে আমাদের এই চ্যানেল। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো আমি শুরু করি কি সেই এক্সারসাইজ যেটি করলে আমাদের প্রথম দিন থেকেই রেজাল্ট পাবো। বেশি দেরি না করে আমি শুরু করছি সেই এক্সারসাইজ। বন্ধুরা, সর্বপ্রথম এই যে আমার হাতে যেটা আছে একটা ঘটি বা একটি যে কোনো পাত্র, তোমাদের ইচ্ছা মতো যেটুকু পারো তোমরা হালকা ঈষদুষ্ণ যে জলটা তোমরা খেতে পারবে, ঠিক এক ঘটি বা তোমাদের লিমিট পরিমাণ মতো যতটা খুশি খেতে পারো। এইভাবে বসবে সকালবেলা ঘুম থেকে উঠে একেবারে বাসি মুখে ব্রাশ না করে হালকা ঈষদুষ্ণ জল গরম করে তাতে এক চিমটি নুন, আয়োডিন নমক ফেলে দিতে পারো। এরপর এই জল আমি খাবো, এই জল আমি পুরো পেট ভর্তি খাবো। ব্যাস, জল যখন খাবো আমরা সকালবেলা এইভাবে বসে আমরা জল খাবো। মনে রাখবে জল দাঁড়িয়ে খেতে নেই, জল দাঁড়িয়ে খেলে হাঁটুর ব্যথা হয়, জল দাঁড়িয়ে খাওয়া উচিত নয়। সকালবেলা ঘুম থেকে উঠে এই জল আমরা হালকা ঈষদুষ্ণ জল আমরা পান করব। এরপর আমাকে যেটি করতে হবে, পুরো পেট চাড়ভাবে আমি যতটা ইচ্ছা আমি জলটা খেলাম। খাওয়ার পর আমি এই দুটো পা সামান্য ডিফারেন্সে একটু ভাঁজ করে হাতের উপরে হাত পাঞ্জা করে এইভাবে আমি উপরে নিয়ে গেলাম। ব্যাস, এভাবে আমার হাত টান টান থাকবে। আমি একবার ডান দিকে ঝুঁকবো, একবার বাম দিকে ঝুঁকবো। আমার পা যেখানে আছে সেখানে থাকবে। এইভাবে একবার, এইদিকে একবার, এইদিকে একবার, এইদিকে একবার, বাস এইভাবে এইদিকে ডান দিকে 10 বার, বাম দিকে 10 বার। এরপর আমরা সামনে ঝুঁকবো, পেছনে ঝুঁকবো। তবে মনে রাখবে যাদের কোমরের ব্যথা আছে তারা এটি ধীরে ধীরে সামনে পেছনে ঝুঁকবে। আর যদি সামনে পেছনে না ঝুঁকো, শুধুমাত্র এই পাশে এই পাশে তোমরা কন্টিনিউ চালিয়ে যাও। এটা কন্টিনিউ করো, দুপাশে টান পড়বে, পেটের দুপাশে টান পড়বে, পেশিতে টান পড়বে। এইভাবে তোমরা করো। এইভাবে যতক্ষণ না তোমাদের বেগ আসছে পায়খানার, পেটে জল ভর্তি থাকবে। এইভাবে তোমরা করো, এইভাবে করো, করতে থাকো, করতে থাকো, কন্টিনিউ আমার সাথে করো। এইভাবে করো, এইভাবে করো, এইভাবে করো। হাত টান থাকবে পুরো, শ্বাস প্রশ্বাস স্বাভাবিকের থেকে একটু জোরে থাকবে। এইভাবে করো, এইভাবে করো। দেখো এইভাবে কিছুক্ষণ করার পর দেখবে তোমাদের পেটে বেগ চলে এসছে, পায়খানার বেগ। এইভাবে করো, এই দিকে 10 বার, এই দিকে 10 বার, সামনে 10 বার, পিছনে ঝুঁকবো 10 বার। এইভাবে তোমরা 5-10 মিনিট যতক্ষণ ইচ্ছে এটা করো, যতক্ষণ না তোমাদের পেটে বেগ আসবে। দেখবে অটোমেটিক এই এক্সারসাইজটা করার পর থেকে তোমাদের পেটে বেগ আসবে, পায়খানার বেগ আসবে। ঠিক তখনই তোমরা ল্যাট্রিনে ছুটে যাও। প্রথম দিন থেকে এই এক্সারসাইজের উপকারিতা তোমরা পাবে।
বন্ধুরা, যদি ভিডিওটি তোমাদের উপকারে মনে হয় তাহলে সেই সাথে সাথে আমার সাথে সাথে প্রতিনিয়ত তোমরা এই যোগা অভ্যাস করো। তবে মনে রাখবে এই অভ্যাস প্রতিনিয়ত কন্টিনিউ তোমাদেরকে করতে হবে। দেখবে প্রথম দিন থেকেই এর উপকারিতা পাবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, বন্ধুদের উদ্দেশ্যে শেয়ার করবে। যদি কিছু মতামত জানার থাকে এই ভিডিওর কমেন্ট সেকশনে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। চলো আজকে ভিডিও আমি এখানে শেষ করছি, আবার নিয়ে আসবো নতুন অন্য কোনো সমস্যার সমাধান নিয়ে কোনো যোগা আসন প্রাণায়াম। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।